একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাসে আছে বর্ষাবর্ণনম্ নামক পদ্য। বর্ষাবর্ণনম্ থেকে তোমাদের 10টি শ্লোক পাঠ্য। আমি আগের ভিডিওতে 1 থেকে 5 নাম্বার শ্লোক পর্যন্ত পড়িয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে আমি 6 থেকে 10 নাম্বার শ্লোক পর্যন্ত পড়াবো। 6 নাম্বার শ্লোকটি দেখো। সমুদ্বহন্ত সলিলাতি ভারম বলাকিন বারিধরা নদন্ত মহৎসু শৃঙ্গেষু মহীধরাণাং বিশ্রম্য বিশ্রম্য পুনঃ প্রয়ান্তি। শ্লোকটির বাংলা অর্থটা শোনো। সলিলাতি ভারং জলের প্রবল ভার, সমুদ্বহন্ত বহন করে, বলাকিন বকসমূহযুক্ত, নদন্ত শব্দায়মান, বারিধরা মেঘসমূহ, মহীধরাণাং পর্বতগুলির, মহৎসু মহান, শৃঙ্গেষু শিখরগুলিতে, বিশ্রম্য বিশ্রম্য বারবার বিশ্রাম করে, পুনঃ আবার, প্রয়ান্তি চলছে। বিশাল জলভার বহন করে বকসমূহযুক্ত শব্দায়মান মেঘরাজি পর্বতের বিশাল শৃঙ্গে বারবার বিশ্রাম করে আবার চলছে। এই শ্লোক থেকে সন্ধি বিচ্ছেদটা দেখো। সলিলাতি ভারম, সলিল যুক্ত অতি ভারম। এবার আসি mcq প্রশ্নে। বলাকিন পদের অর্থ কী? বকসমূহ। মহীধরাণাং পদের অর্থ পর্বতগুলির। বারিধরা পদের অর্থ মেঘসমূহ। অবিরাম এগিয়ে চলার পথে জলভার বহনকারী মেঘেরা কোথায় বিশ্রাম নেয়, অথবা অবিরাম এগিয়ে চলার পথে মেঘ কোথায় বিশ্রাম গ্রহণ করে? উত্তরটি হল পর্বতগুলির বিশাল শৃঙ্গে বিশ্রাম গ্রহণ করে। এরপর আসি পরের শ্লোকে। বহন্তি বর্ষন্তি নদন্তি ভান্তি ধ্যায়ন্তি নৃত্যন্তি সমাশসন্তি নদ্য ঘনা মত্ত গজা বনান্তা প্রিয়বিহীনা শিখিন প্লবঙ্গা।
শ্লোকটির বাংলা অর্থটা বলছি। নদ্য নদী সকল, বহন্তি প্রবাহিত হচ্ছে, ঘনা মেঘগুলি, বর্ষন্তি বর্ষণ করছে, মত্ত গজা মত্ত হাতিগণ, নদন্তি গর্জন করছে, বনান্তা বনান্তভাগ, ভান্তি শোভা পাচ্ছে, প্রিয়াবিহীনা প্রিয়া বিরহী পুরুষেরা, ধ্যায়ন্তি চিন্তাকুল হচ্ছে, শিখিন ময়ূরেরা, নৃত্যন্তি নৃত্য করছে, প্লবঙ্গা বানরেরা, সমাশসন্তি আশ্বস্ত বোধ করছে। নদীগুলি প্রবাহিত হচ্ছে, মেঘেরা বর্ষণ করছে, মাতঙ্গগণ নিনাদ করছে, বনান্তভাগ শোভা পাচ্ছে, প্রিয়াবিহীন পুরুষেরা চিন্তান্বিত হচ্ছে, শিখিকুল নৃত্য করছে, বানরেরা আশ্বস্ত হচ্ছে। সন্ধি বিচ্ছেদগুলো দেখো। বনান্তা বনযুক্ত অন্তা, সমাশসন্তি সমযুক্ত আশসন্তি। সংস্কৃত প্রতিশব্দগুলো দেখো। শিখিন ময়ূরা, ঘনা মেঘা। এবার আসি mcq প্রশ্নে। বর্ষাকালে বিরহীরা কি করে? বর্ষাকালে প্রিয়াবিহীন পুরুষেরা চিন্তামগ্ন হয়। বর্ষাকালে ময়ূরেরা কি করে? নৃত্য করে। প্লবঙ্গা শব্দের অর্থ কী? প্লবঙ্গা শব্দের অর্থ যে লাফিয়ে চলে। এখানে একটি ভেকেরা, অন্যটি বানরেরা। এরপর পরের শ্লোকটি দেখো। তড়িৎ পতাকাভি অলঙ্কৃতানাম উদীর্ণ গম্ভীর মহারবানাং বিভান্তি রূপাণি বলাহকানাম রণোৎসুকানাম ইব বারণানাম। তড়িৎ পতাকাভি বিদ্যুৎরূপ পতাকা দ্বারা, অলঙ্কৃতানাম সুশোভিত, উদীর্ণ গম্ভীর মহারবানাং গম্ভীর ও ভীষণ শব্দকারী, বলাহকানাম মেঘসমূহের, রূপাণি আকৃতিসমূহ, রণোৎসুকানাম যুদ্ধে উন্মুখ, বারণানাম মাতঙ্গগণের, ইব ন্যায়, বিভান্তি শোভা পাচ্ছে। বিদ্যুৎরূপ পতাকা দ্বারা সুশোভিত গম্ভীর ও ভীষণ গর্জনকারী মেঘসমূহের আকৃতি যুদ্ধে উন্মুখ মাতঙ্গগণের অর্থাৎ হাতিদের ন্যায় দেখাচ্ছে।
এই শ্লোক থেকে সংস্কৃত প্রতিশব্দগুলো দেখো। তড়িৎ বিদ্যুৎ, বলাহকানাম মেঘানাম, বারণানাম হস্তিনাম। এরপর আসি mcq প্রশ্নে। বিদ্যুৎরূপী পতাকা দিয়ে সজ্জিত মেঘরাশি কেমন শব্দ করছিল? গম্ভীর শব্দ করছিল। বারণানাম পদের অর্থ হল হাতিদের। এরপর আসি পরের শ্লোকে। কচিৎ প্রগীতা ইব ষটপদৌঘৈ, কচিৎ প্রনৃত্তা ইব নীলকণ্ঠৈ, কচিৎ প্রমত্তা ইব বারণেন্দ্রৈ, বিভান্তি অনেকাশ্রয়িন বনান্তা। কচিৎ কোথাও, ষট পদৌঘৈ ভ্রমরকুলের সঙ্গে, প্রগীতা ইব যেন সঙ্গীতরত, কচিৎ কোথাও, নীলকণ্ঠৈ ময়ূরগণের সঙ্গে, প্রবৃত্তা ইব যেন নৃত্যরতা, কচিৎ বারণেন্দ্রৈ কোথাও গজরাজগণের সঙ্গে, প্রমত্তা ইব যেন উন্মত্ত, বনান্তা বনান্ত ভাগগুলি, অনেকাশ্রয়িন অনেকের আশ্রয়রূপে, বিভান্তি প্রকাশ পাচ্ছে। যেন কোথাও ভ্রমর দলের সঙ্গে সঙ্গীত করায়, যেন কোথাও ময়ূরগণের সঙ্গে নৃত্য করায়, যেন কোথাও গজরাজগণের সঙ্গে প্রমত্ত হয়ে বনান্ত ভাগগুলি অনেকের আশ্রয়রূপে প্রতিভাত। এই শ্লোকের সংস্কৃত প্রতিশব্দগুলো দেখো। ষট পদৌঘৈ ভ্রমরকুলৈ, ভ্রমরকুলৈ, নীলকণ্ঠৈ ময়ূরৈ, বারণেন্দ্রৈ গজেন্দ্রৈ। সন্ধি বিচ্ছেদগুলো দেখো। বনান্তা বনযুক্ত অন্তা, বারণেন্দ্রৈ বারণ যুক্ত ইন্দ্রৈ। এরপর আসি mcq প্রশ্নে। বর্ষাকালে অনেক প্রাণীর আশ্রয়রূপে প্রতিভাত হয় কোন স্থান? উত্তরটি হলো বনের প্রান্তভাগ। কাব্যাংশে নীলকণ্ঠ বলতে বোঝানো হয়েছে, উত্তরটি হলো ময়ূরকে। ষট পদৌঘ শব্দের অর্থ হল ভ্রমর। এরপর আসি পরের শ্লোকে। ষটপাদতন্ত্রী মধুরাভিধানম।
প্লবঙ্গমুদীরিত কণ্ঠতালম আবিষ্কৃতম মেঘ মৃদঙ্গনাদৈ বনেষু সঙ্গীতম ইব প্রবৃত্তম। ষটপাদতন্ত্রী মধুরাভিধানম, ভ্রমরের শব্দরূপ বীণার মধুর ধ্বনিযুক্ত, প্লবঙ্গ মুদীরিত কণ্ঠতালম, ভেকের কণ্ঠধ্বনিরূপ তালযুক্ত, মেঘ মৃদঙ্গ নাদৈ, মেঘধ্বনিরূপ মৃদঙ্গ নাদের দ্বারা, আবিষ্কৃতম যুক্ত হয়ে, সঙ্গীতম গীত, বনেষু বনগুলিতে, প্রবৃত্তম ইব, প্রবৃত্তম ইব যেন আরম্ভ হয়েছে। ভ্রমর গুঞ্জন যেখানে বীণার মধুর ধ্বনি সদৃশ, ভেকের ধ্বনি যেখানে তাল সদৃশ এবং মেঘের গর্জন যেখানে মৃদঙ্গ বাদ্যতুল্য, সেরূপ সঙ্গীত বনমধ্যে যেন আরম্ভ হয়ে গিয়েছে। সন্ধি বিচ্ছেদগুলো দেখো। মধুরাভিধানম, মধুর যুক্ত অভিধানম, প্লবঙ্গ মুদীরিত, প্লবঙ্গম যুক্ত উদীরিত, সঙ্গীতমিব, সঙ্গীতম যুক্ত ইব। এরপর আসি সংস্কৃত প্রতিশব্দে। ষটপাদ সংস্কৃত প্রতিশব্দ হল ভ্রমর, তন্ত্রী সংস্কৃত প্রতিশব্দ হল বীণা। এরপর আসি mcq প্রশ্নে। বর্ষাকালে কাকে মৃদঙ্গ ধ্বনি বলে মনে হয়? মেঘের গর্জনকে মৃদঙ্গ ধ্বনি বলে মনে হয়। বর্ষাকালে মেঘধ্বনির সঙ্গে কোন বাদ্যযন্ত্রের তুলনা করা হয়েছে? মৃদঙ্গ নামক বাদ্যযন্ত্র। ষটপাদতন্ত্রী শব্দের অর্থ হল ভ্রমরূপ বীণা। কার ধ্বনিকে কণ্ঠতাল সদৃশ বলে মনে হয়? ভেকের ধ্বনিকে, অর্থাৎ ব্যাঙেদের ধ্বনিকে। কার গুঞ্জন বীণার মধুর ধ্বনি সদৃশ? উত্তরটি হল ভ্রমর। এই বর্ষাবর্ণনম্ পদ্য থেকে আমার mcq প্রশ্ন দেয়া হয়ে গেছে, তার link আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা একটু দেখে নেবে এবং সেগুলি প্র্যাকটিস করবে।